আমরা আর কি করব, আমরা তো সন্ধে হতি না হতি খাওয়া দাওয়া সারি। বাঘের উপদ্রবের জন্য রেঞ্জার সাহেবের বোটও সেখানে ছিল। সব শুদ্ধ ছোট বড় মিলিয়ে খান 10-12 নৌকো। আর চামটার খাল তো আপনাদের দেখাই, সুন্দরবনের বাদার খাল তো আর আপনাদের আদি গঙ্গা লয়, বেশ চওড়াই। বাউলি নৌকো থেকে কে যেন গলা ছেড়ে গান ধরেছিল। আমরা খাওয়ার পর বিড়িতে দুটান দিয়ে শুয়ে পড়েছি। মুখের ওপর চাঁদটা ড্যাব ড্যাব করে চেয়ে আসে। সুতি খালের মধ্যে সাপে মাছ তাড়া করে নিয়ে যাচ্ছে, তার হুতুলি পুতুলি শব্দ শুনতেছি শুয়ে শুয়ে। এমন সময় ঝপাং করি একটা হালকা আওয়াজ। আমি ভাবলাম গোলপাতার বড় নৌকো থেকে কোনো নৌক বুঝি লাফ দিয়ে নামলো রান্নার নৌকোয়। খানিক পরে শুনি হই হই উঠল চারপাশ থেকে। তাড়াতাড়ি পাটাতনে উইটে বসে দেখি জলের মধ্যে একটা কালো বড় জালার মতো গোল বাঘের মাথাটা ভেসে যাইছে, আর তার মাথার একদিকে একটা মানুষের উঁচু হয়ে থাকা কাঁধ আর হাত সেই সঙ্গেই ভেসে ভেসে চলেছে। নিল রে নিল, জানোয়ারে নিল বলে চিৎকার উঠল চারধার থেকে। রেঞ্জার সাহেব লুঙ্গি পরে ডেস্ক চেয়ারে বসে সিগারেট খাচ্ছিলেন। দৌড়ে গিয়ে বন্দুক এনে দমাদম করে ফাঁকা আওয়াজ করলেন গোটা সারিক। কিন্তু বাঘের দিকে গুলি করতে পারেন না, পাশে রাজেনের গায়ে লেগে যায় গুলি। ওই হট্টগোল আর গোলাগুলির পরও বাঘ রাজেনকে ছাড়ল না। লোকটার নাম ছিল রাজেন দেয়াসি, দেয়াসির ছেলে সে, তারও ছাড়ল না বাঘ। বাঘ সোজা সাঁতার কেইটা পাড়ে গিয়া রাজেনকে মুখ থেকে উগড়ে ফেলার মতো উগড়ে ফেলে হাতালের ঝোপে ঢুকে গেল। অমনি বোট খুলে সার্চ লাইট জেলে বন্দুক লোড করে রেঞ্জার সাহেব এগুলেন। সঙ্গে ছোট ছোট নৌকা নিয়ে আমরাও বোটের পিছন পিছন। অনেক শীতকালে নদী জমিয়ে জঙ্গল ফাটিয়ে ওপারের কাছাকাছি গিয়ে দেখি বাঘ তো চলে গেছে, কিন্তু তিলের নাড়ু চিবোনোর মতো করে রাজেনের মাথাটাকে চিবিয়ে রেখে গেছে বাঘ। ওর গল্প শেষ হওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত সেই পূর্ণিমার রাতে দুর্ঘটনার বিভীষিকা আমার মাথার মধ্যে শীত শীত ভাব রেখে গেল একটা। আকাশের দিকে তাকালাম। সূর্য এবার পশ্চিমের দিকে এগোচ্ছে। ভাঁটি পুরো হবে বিকেল 4টে নাগাদ, তারপর আবার জোয়ার দেবে। ততক্ষণে গদাধরের রান্না হয়ে গিয়েছিল। নীলমণি, পরেশ, নটবর গদাধর সকলকে যত্ন করে খাওয়াচ্ছিল। ফেনা ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর আচার। শাহজাহান খেলো না কিছুতেই। আমি অনুরোধ করায় বলল, বাবু খাবো খাবো, সবই করব, খাদ্য খাদক খাবো, ঘুমোবো, আবারও মাছ ধরবো, কিন্তু একটু সময়ের প্রয়োজন।
আমার মীরজাফর আর তুমি বরাবরই হবে বয়সে, কিন্তু আমার যে বাপ মীরজাফর ছাড়া আর কেউই সেলনি। বুড়ো বয়সে দানা পানি দিবে এমন কেউ তো আর লাই। যতদিন বাঁচি এই হতচ্ছাড়া পেটটার জন্য আমাকে তো এই সব্যনেশে বাধায় আসতেই হবে। তারপরেই গলা তুলে একটা গাল দিয়ে বলল, হতচ্ছাড়া জানোয়ার, তুই আমারে নেলি না কেন? তুই আমার সোনার পুতটারে নেলি। নীলমণি আমাকে বলল, রুদ্রদাদা, ওকে জোর না করাই ভালো, ওকে একটু সময় দিতে হবে। পরেশ লাল লুঙ্গিটা কোমরে দুপাট্টা করে জড়িয়ে মহাবিজ্ঞের মতো আমাকে ফিসফিস করে বলল, সময় সব ভুলিয়ে দেয়, শোক নিশ্চয় ধুয়ে লিবে সময়, এই মাতলা গোসাবা হেড়ে ভাঙার জলে। সবাই ভোলে সবাইকে, এই দুদিনের কান্নাই সার গো, দুদিন বই তো লয়। বুড়োর আর ছেলে নেই বলে শোকটা বড় নে গেছে। খাওয়াবে কে রোজগার কইরা, না খাটতে পারলি উপবাস। ছেলেটা মইরা বাঁচল দুঃখ কষ্ট থাইকা, আর তার বুড়ো বাপ বেইসা মরল। কি বলো দাদাবাবু? ওরা যখন খাওয়া দাওয়া করছে, খেতে খেতে দু একটা কথাও বলছে, এমন সময় জঙ্গলের গভীর থেকে গুড়ুম করে একটা গুলির শব্দ হলো, রাইফেলের গুলির আওয়াজ। বঙ্গোপসাগর থেকে হাওয়া যেন শব্দটাকে উড়িয়ে নিয়ে এসে বোটে আছাড় মেরে ফেলল। আমরা বোটে নৌকোয় যে যেখানে ছিলাম কান খাড়া করে রইলাম, কিন্তু তারপর সব চুপচাপ, আর কিচ্ছু শোনা গেল না। আমি জানি বড় বাঘের বেলা কোনো চান্স নেয় না ঋজুদা। এক গুলিতে বাঘ পড়ে গেলেও আরও একটা গুলি করে বাঘের বাঁচার বা আক্রমণের সম্ভাবনাকে নির্মূল করে। কিন্তু একটি গুলি হলো, এবং গুলি হওয়ার একটুক্ষণ পরেই বাঘের প্রচণ্ড গর্জনে সমস্ত ছোট বালি যেন থরথর করে কেঁপে উঠল।